নিউজ। বাড়ির বেসমেন্টের ঢাকনা খুলতেই চক্ষু চড়কগাছ পুলিশের, থাক থাক টাকার বান্ডিল, কেজি কেজি গাঁজা। গ্রেপ্তার মহিলা। টাকা গুনতে খবর দেওয়া হয় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। ব্যাংকের কর্মীর সঙ্গে নিয়ে আসা হয় টাকা গোনার মেশিন। মেমারি। সাম্প্রতিক সময়ে রাজ্যে টাকা উদ্ধারের ঘটনা দেখা গেছে একাধিকবার। কেন্দ্রীয় এজেন্সি মেশিন নিয়ে গিয়ে উদ্ধার করেছে বিপুল পরিমাণ টাকা। এবার এক অভিনব দৃশ্য দেখা গেল। গাঁজা মজুতের খবর পেয়ে অভিযানে গিয়ে বাড়ির ভিতরেই মিলল বেসমেন্ট, আর সেই বেসমেন্টের ভেতরে ব্যাগ ভর্তি টাকা। সেই টাকা গোনার জন্য নিয়ে আসা হল মেশিনও। উদ্ধার হল লক্ষ লক্ষ টাকা। চার সাত কেজির বেশি গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সঙ্গীতা সাহানি। খবরের ভিত্তিতে মেমারির কৃষ্টি সিনেমা হলের পিছনের পাড়ায় অভিযান চালিয়ে এই মাদক চক্রের পর্দাফাঁস করল মেমারি থানার পুলিশ। বাড়ির ভিতরেই সরু গলি, সেখানে ছাগল রাখা থাকে। আর কয়েক পা এগোতেই বড় বড় দুটি বস্তাতে গাঁজা দেখতে পায় মেমারি থানার পুলিশ, যার আশেপাশে ছড়ানো ছাগলের খাওয়ার জন্যে গাছের পাতা। তা সরাতেই চোখে পড়ে একটি বেসমেন্টে। বেসমেন্টের উপরে লোহার ঢাকনা। ঢাকনা খুলতেই চক্ষু চড়কগাছ হয়ে যায় পুলিশের, কারণ সেখানে কালো রঙের বড় ব্যাগ থাক থাক করে সাজানো টাকার বান্ডিল। টাকা গুনতে খবর দেওয়া হয় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। ব্যাংকের কর্মীর সঙ্গে নিয়ে আসা হয় টাকা গোনার মেশিন। টাকার পাশাপাশি বাড়ি থেকে উদ্ধার হয় সাড়ে চার সাত কেজি গাঁজা ও চার এক লক্ষ আট সাত হাজার দুই আট শূন্য টাকা। পুরো অভিযানটি ভিডিওগ্রাফি করে রেখেছে মেমারি থানার পুলিশ। বাড়িতে বিপুল পরিমাণ গাঁজা রাখার অভিযোগ সঙ্গীতা সাহানি নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অত্যন্ত দক্ষতা এবং তৎপরতার সঙ্গে অভিযান চালিয়ে মেমারি থানার চকদিঘি কৃষ্টি পাড়ার একটি বাড়ি থেকে আজ আনুমানিক চার সাত কেজি গাঁজা উদ্ধার করা হয় মেমারি থানা এবং এসওজি সেল এর যৌথ প্রচেষ্টায়। এছাড়াও গাঁজা বিক্রি থেকে সংগৃহীত আনুমানিক চার এক লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এই অভিযান চলাকালীন সমস্ত কিছু তল্লাশি এবং বাজেয়াপ্ত করা হয়েছে নারকোটিক আইন অনুযায়ী এস ডি পি ও সদর সাউথ এর নেতৃত্বে। এছাড়াও গেজেটেড অফিসার হিসেবে উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সদর বি। উক্ত অভিযানে গ্রেপ্তার করা হয়েছে একজন মহিলাকে, যার এক্সক্লুসিভ পজেশন থেকে উপরিউক্ত নিষিদ্ধ মাদকদ্রব্য পাওয়া যায়। পূর্ব বর্ধমান জেলা পুলিশ ভবিষ্যতেও একই তৎপরতার সাথে সমস্ত অসামাজিক কার্যকলাপ রুখে দাঁড়াতে অঙ্গীকারবদ্ধ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেলা এক একটা নাগাদ পুলিশ ধৃতের বাড়ি রেকি করে। তার কিছুক্ষণের মধ্যেই ওসি মেমারি প্রীতম বিশ্বাসের নেতৃত্বে কয়েকজন পুলিশ ওই বাড়িতে হানা দেয়। দেড় কাটা জমির উপর দোতলা বাড়িটি সামনে দেখলে কিছু বোঝার উপায় নেই, কিন্তু বাড়ির ভিতর চার শূন্য বর্গফুটের গলি ও গলির মাঝে আবার চার পাঁচটা ছাগল রয়েছে।
গলির শেষ প্রান্তে দুটি বস্তা, সেই বস্তা থেকে উদ্ধার হয় গাঁজা। ঘটনা প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানান, বাজেয়াপ্ত দুটি বস্তার একটিতে বিভিন্ন গ্রামের পুড়িয়া ছিল, আরেকটিতে এক কেজি করে গাঁজা ছিল। দুপুরে গাঁজা ও টাকা উদ্ধার হয়। তারপরে ব্যাংকের লোক টাকা গোনার যন্ত্র নিয়ে আসেন। সাড়ে তিন ফুট লম্বা কালো রঙের ব্যাগে পাঁচ শূন্য শূন্য থেকে দুই শূন্য টাকা পর্যন্ত রাখা ছিল। প্রায় দু ঘণ্টা ধরে ব্যাংক কর্মীরা টাকা গুনেছেন। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই বাড়ি থেকে যেমন গাঁজা বিক্রি করা হতো, তেমনি জেলা জুড়ে এখান থেকে গাঁজাও পাচার করা হতো। এই চক্রে আরও কেউ জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। কোথা থেকে গাঁজা আসত, কোথায় বিক্রি করা হতো তা নিয়ে বিস্তারিত তদন্ত চলছে।